জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত শ্রী প্রভুর দেশে আগমন এই অধ্যায় থেকে আমাদের পাঠ চলছে। আজ আমরা পাঠ করব পৃষ্ঠা সংখ্যা 184, পর্ব 286, শ্রী প্রভুর দেশে আগমন। ঠাকুর থাকতেন দক্ষিণেশ্বরে। তার সঙ্গে দেখা করার জন্য গ্রামের কিছু লোক মাঝে মাঝেই তার কাছে যেতেন, কিন্তু তাকে যারা ভালোবাসত তাদের সবার সেখানে যাওয়া সম্ভব হতো না। যারা যেতে পারতেন না সেই সকল ভক্তরা ঠাকুরের জন্য মন খারাপ করতেন। তাদের ঠাকুরকে দেখার জন্য তাদের মনে খুব দুঃখ হতো। ভক্তের মনে দুঃখ হলে ভগবানের প্রাণে বাজে, কেননা ভগবান বাস করেন ভক্তের হৃদয়েই। তাই ঠাকুর মাঝে মাঝে দক্ষিণেশ্বর থেকে গ্রামের বাড়িতে আসতেন, অর্থাৎ দেশের বাড়িতে আসতেন। এইবার তিনি এরকম ভাবে একদিন দেশের বাড়িতে এসেছেন। আমরা সেই অংশটুকুই বর্ণনা করছি, সেই অংশই পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 184। ঠাকুর দেশের বাড়িতে আসার ফলে নিজের গ্রামের, পাশের গ্রামের নরনারী, পুরুষ নারী, যুবক যুবতী, উচ্চজাত নিম্নজাত, এমন কেউ বাদ নেই, সকলেই ভীষণ আনন্দিত। সকলেই চাইছেন ঠাকুরের সঙ্গে কখন একটু দেখা হবে। এমনকি শুধু মানুষ নয়, পশু পাখি পর্যন্ত ঠাকুরকে ভীষণ ভালোবাসতেন। ঠাকুরের শরীরে এসে পাখি পর্যন্ত বসছেন এবং ঠাকুর সবার সঙ্গে আনন্দে হাসতে হাসতে কথা বলছেন। এই অবধি আগের দিন পাঠ করেছিলাম। তারপরে আছে রঙ্গরসে তত্ত্ব কথা হয় অনিবার, কিবা দিন কিবা রাতি নাহি কো বিচার, বহুমূল্য বারাণসী পাটের বসন, সোনালি রূপালি পার বিবিধ বরণ, দিয়াছেন বস্তা দরে মথুর বাঁধিয়া, সাজায় সাজায় হৃদয় অঙ্গ তাই পরাইয়া, শ্রী করে কেরোয়া ধরা খরম শ্রীপদে, দেখিতে না পেনু সাজে মরিলাম খেদে, কিবা মন কিবা মোহনিয়া মাখা শ্রীঅঙ্গে প্রভুর, বারেক দর্শনে করে সর্ব দুঃখ দূর, দুঃখ দূর কিবা কথা এত সুখ মনে, কি ছাড় পদ্মের সুখ দীনেশ দর্শনে, শ্রীবাক্য এতই মিঠা এত শান্তি কর, নাহি কিছু তুলনায় ধরণী ভিতর, আনন্দে বিভোর হৃদি দেখি শুনি চায়, আত্মহারা সে চেহারা আঁকা নাহি যায়, দিন দুঃখী যারা যেতে বাগদি চুয়ার, খেতে খাটে ঘরে নাই খাবার জোগাড়, মাঠে থাকে গোটা দিন শ্রম অবিরাম, পাবে গড়িয়ে পড়ে কপালের ঘাম। বিশ্রাম নাহিক কাজে ক্রমাগত খাটে, যতক্ষণ দীনেশ না বসে গিয়া পাটে। সন্ধ্যায় পাইলে মুক্তি ঘরে যাবে কোথা, আসিত প্রভুর কাছে শুনিবারে কথা। এত বিমোহিত হতো প্রভুর বচনে, দুপ্রহর ডাকে রাত্রি ক্লান্তি নাহি জানে। নিজ মনে বুঝ মন কি ছিল কথায়, দূরদৃষ্ট কথা মিষ্ট নাহি লাগে গায়ে। বিশ্ব বিমোহন বাণী শুনে বিশ্ব ভুলে, লীলা পুষ্টি হেতু মাত্র জটিলে কুটিলে। কি করে অবস্থা মন্দ ঘরে, কি করে অবস্থা মন্দ ঘরে নাহি খেতে, প্রত্যুষেতে পুনরায় যেতে হবে খেতে। সেই সে কারণে মাত্র ঘরে যেতে হয়, অনিচ্ছা প্রভুকে ছাড়ে না ছাড়িলে নয়। হেথা শোনো কি করেন ঠাকুর গদাই, এমন দয়াল আর কথা শুনি নাই। প্রাতে উঠি আগমন তারা যথা খাটে, গ্রাম থেকে বহু দূর দূরান্তর মাঠে। শোনাতেন মিঠে মিঠে বিবিধ কথন, তাহাদের হয় যায় পরিতুষ্ট মন। কাক কাকি নিকটস্থ বসে বৃক্ষ ডালে, উভয় উভয় প্রতি কেবা কিবা বলে। সকল শুনেন প্রভু সহাস্য বদন, পক্ষীভাস বুঝিবারে বুদ্ধি বিলক্ষণ। ভাঙ্গিয়া দিতেন পুনঃ কৃষাণের দলে, কাক কাকি পরস্পর কে কি কথা বলে। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব সবার সঙ্গে রঙ্গরসের তত্ত্ব কথা অনবরত বলে যাচ্ছেন। কখন দিন হচ্ছে, কখন রাত হচ্ছে, কোনো ঠিক ঠিকানা থাকতো না। মথুরবাবু আসার সময় বস্তা বস্তা ভালো ভালো বস্ত্র দিয়েছেন এবং নানান জিনিসপত্র সঙ্গে দিয়েছেন। হৃদয় সেইগুলো দিয়ে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছেন। ভালো রকম রূপালী পাড়ের সোনালী রূপালী পাড় দেওয়া বহুমূল্যের বারাণসী পাটের বসন ঠাকুরকে পরিয়েছেন, পায়ে খড়ম আর ওই হাতের মধ্যে ওই কেরোয়া ধরে রয়েছেন। আর এত সুন্দর সাজানোর পরে ঠাকুরকে লাগছে যে পুথিকার বলছেন যে আমার খেদ হচ্ছে মনে যে এই বেশ আমি দেখতে পেলাম না। কত সুন্দর না লাগছে ঠাকুরকে। একবার যদি ঠাকুরকে এই বেশে কেউ দেখেন তার মন যেন একদম পুরো ভরে যায়। এবং ঠাকুর এই রকম ভাবে বসে সকলের সঙ্গে কথা বলছেন, সকলের মনের দুঃখ দূর করছেন। দিন দুঃখী যারা মাঠে খাটে, যারা ছোট জাত, নিচু জাত, বাগদি, চুয়ার, এইসব যারা সেই সকালবেলায় মাঠে যায়, সন্ধেবেলায় সূর্যাস্ত হলে তবে ছুটি পায়, তবে ফিরে আসে। ফিরে এসে বাড়িতে যায় না, তার আগে তারা ঠাকুরের কাছে আসেন দুটো কথা শোনার জন্য। ঠাকুর তাদের সঙ্গে এত সুন্দর কথা বলছেন, এত মিষ্টি কথা শোনাচ্ছেন যে সারাদিন তারা পরিশ্রম করছেন, তাদের মাথার ঘাম পা দিয়ে গড়িয়ে পড়ছে, সেই দেহগুলো বাড়িতে গিয়ে বিশ্রাম নেওয়ার কথা বলে যাচ্ছেন। ঠাকুরের কথা শুনতে শুনতে রাত্রি দ্বীপ্রহর হয়ে যাচ্ছেন। না গেলেই নয়, পরের দিন সকালে উঠে আবার তাকে কাজে যেতে হবে। তাই তারা কোন রকমে রাত্রি দ্বীপ্রহরে ঘরে আসছেন। আবার যখন ফিরে যাচ্ছেন পরের দিন সকালবেলায় ঠাকুর খুব ভোরে ঘুম থেকে উঠে দেখছেন পাখিরা গাছের ডালে বসে কথা বলছে, কাক তার কাকির সঙ্গে বসে কি কথা বলছেন ঠাকুর সেগুলো বুঝতে পারছেন। সেই চাষিরা আবার যখন মাঠে কাজ করতে যাচ্ছে, ঠাকুর তাদের ডেকে এসে বলছে, শোন, ওই কাকটা তার কাকিকে অর্থাৎ তার গিন্নিকে কি কথা বলছে বলে তিনি ভেঙে ভেঙে বুঝিয়ে দিতেন। এই রকম করে ওইখানে গিয়ে সুন্দর আনন্দের সঙ্গে নিজে থাকছেন, অন্য সকলকে আনন্দ দিচ্ছেন, এইভাবেই দিন কাটাচ্ছেন। আজকের পাঠ এতটুকুই থাকলো। জয় ঠাকুর, নমস্কার।